সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা Video-1 এর Part-5 চলে এলাম এবং এই পার্টটাই শেষ পার্ট। এখানে আমরা ছন্দতত্ত্ব বা Prosody সম্পর্কে সবিস্তারে দেখব এবং আপনি নিজেই কবিতা লিখতে পারবেন সেই তথ্যপাত্র এই পার্টে বিস্তারিত আমি শেখাবো এবং খুব মনোযোগ দিয়ে এটা দেখবেন এবং এর থেকে অনেক প্রশ্ন পরীক্ষাতে আসে। তাহলে মূল কথা হলো ছন্দতত্ত্বের ইংরেজি হচ্ছে Prosody। এখানে দেখুন, Prosody শব্দটি কবিতা, গদ্যর ছন্দ এবং মাত্রা, উচ্চারণ এবং ধ্বনিগত গঠন নিয়ে আলোচনা করে। তাহলে এই ছন্দতত্ত্বে এই বিষয়গুলো আলোচনা হয়, এইগুলো আপনাকে মনে রাখবেন। আর এখানে অর্থাৎ Metrics শব্দটি ব্যবহার হয়, তাহলে এই প্রসোডির স্থলে আপনার এই Metrics শব্দটি আসতে পারে। তার মানে এই Metrics মানে হচ্ছে আপনার ছন্দ তত্ত্ব। আর এর ভিতর মজার কথা হলো, যাই ব্যাকরণের আলোচ্য বিষয় হোক না কেন, আপনি এই ছন্দ বা বৃত্ত কথাটা মনে রাখবেন। যেখানে যেমন বলা হয়েছে স্বরবৃত্ত ব্যাকরণের কোন অংশে আলোচনা হয়, 100% আপনাকে দিতে হবে কি ছন্দতত্ত্ব বা প্রসোডিতে। এই জন্য আপনি এই ছন্দ এবং এই বৃত্ত কথাটা মনে রাখবেন এবং এই যে এখানে পাঁচটা তথ্য দেওয়া আছে এই কথাগুলো মনে রাখবেন। এই কবিতার ক্ষেত্রে আপনার এই অক্ষরটা কি আগে বুঝতে হবে। দেখুন, এখানে আমি খুব সুন্দর করে অংশটা বোঝাইছি এবং আপনি আজ থেকে এই ছন্দ দেখে আপনি খুব সুন্দরভাবে কবিতা লিখেন। এখানে সুন্দর একটা কবিতা আমি স্বরবিন্দু ছন্দে লিখে দিয়েছি এবং আমার ছড়া গ্রন্থ থেকে একটা গ্রন্থ একটা ছড়া দিয়েছি। এটা আপনি ভালোভাবে দেখলে আপনি নিজের মতো নিজে কবিতা লিখতে পারবেন ইনশাল্লাহ, বা তৈরি করতে পারবেন। দেখুন, প্রথম কথা অক্ষর কি। এখানে অক্ষর বলতে কবিতার অক্ষর মূলত সিলেবল বোঝায়। সিলেবল মূলত একটি ওয়ার্ড এর যতটুকু অংশ একবার উচ্চারণ করা যায় ততটুকু অংশকে, এই খেয়াল করুন, ততটুকু অংশকে এক একটি কি বলা হয় সিলেবল বা শব্দাংশ, মানে শব্দের একটা অংশ বলা হয়। এই এক সিলেবল কয় প্রকার? চার প্রকার। এখানে ব্যাখ্যাটা আমি দিয়ে দিয়েছি। দেখুন, Monosyllable, এই মনো মানে এক, আর ডাই মানে দুই, ট্রাই মানে তিন, আর পলি মানে অসংখ্য। তাহলে Monosyllable মানে যে ওয়ার্ড এ একটি মাত্র সিলেবল থাকে তাকে বলা হয় Monosyllable. দেখুন, এখানে যাও, খাও, দাও, এখানে একবারে উচ্চারণ হচ্ছে, আলাদা আলাদা উচ্চারণ হচ্ছে না, এই জন্য এটা Monosyllable. তাহলে এর উপর ভিত্তি করে আপনার এই ছন্দের মাত্রা নির্ণয় করতে হয়। ডাইসিলেবলে বলা হয়েছে যে শব্দ এ দুইটি সিলেবল থাকে তাকে Disyllable বলা হয়। যেমন খেয়াল করুন, ক থা, দুইবার উচ্চারণ হচ্ছে, ক থা, আ মার, তো মার, এই যে দুইবার আলাদা আলাদা শব্দ উচ্চারণ করছি এইটাই মূলত হলো এই সিলেবল বা অক্ষর বলা হয়। অক্ষর বলতে মূলত একটা শব্দকে ভেঙে ভেঙে যে উচ্চারণ করা হয় এটাকে বলা হয় অক্ষর। আর এই অক্ষরে মাত্রা বলা হয় কবিতাতে, সেটা আমি পরে বোঝাচ্ছি। ট্রাই সিলেবলে এই ট্রাই মানে তিন, ট্রাই মানে কি তিন, তাহলে যার ভিতর তিনটা সিলেবল বা তিনটা অংশ থাকবে সেটা হলো ট্রাই সিলেবল। যেমন এখানে আমি সুন্দর করে আলাদা আলাদা দেখাচ্ছি, যেমন আ মা দের, পাট শা লা, তো মা দের, এই যে তিনবার বলছি এটা মূলত ট্রাইসিলেবল বা তিনটা অংশ, একটা শব্দের তিনটা অংশ বা তিনটা এর ভিতর অক্ষর রয়েছে। এখানে Polysyllable, পলি মানে অসংখ্য, মানে তিনের অধিক হবে আপনার অসংখ্য, সেটা হলো Polysyllable. যেমন গ, বে, স, না, তিনের বেশি আছে। অ, নু, সন, ধান, এই যে এখানে বেশি আছে, তিনের বেশি, তাহলে এইরকম শব্দ হবে Polysyllable. এইগুলোর ক্ষেত্রে আপনার এই অক্ষর এবং মাত্রা একই সাথে নির্ণয় করা হয় এবং সেইগুলো কিভাবে হয় সেভাবে খেয়াল করুন। এখানে আমি একটা সুন্দর করে একটা আমি ছড়াটা একটু পাঠ করছি, দেখুন। আমার দোয়েলের নাচনি ছড়া গ্রন্থ থেকে একটা ছড়া দিচ্ছি, দুধভাত, মাহাতাব হাসান এমরে। কচি কাঁচার ছোট্ট আসর দাওয়াত রইল কাল, ছোট্ট সোনা খেতে বসবে দুধ ভাত ভরা গাল। চাঁদনি বুড়ি আসন পাতে চাঁদা মামার কোলে, ছোট্ট সোনা হেসে মরে দুধ ভাত ভরা গালে। দেখুন এই যে ছড়াটা লিখছি, এই ছড়াটা কিভাবে আট মাত্রা হলো, এই মাত্রাগুলো আপনাকে চিহ্নিত করতে হবে। তাহলে মাত্রার ক্ষেত্রে এই যে আমি প্রথম নাম্বার দিছি, আমরা প্রথমে এই পাঁচটার ভিতর অক্ষর সম্পর্কে ক্লিয়ার বুঝলাম, এইভাবে অক্ষর আলাদা হয়। এবার আমরা মাত্রা সম্পর্কে, মাত্রার ক্ষেত্রে খেয়াল করুন, একটি অক্ষরের উচ্চারণের যে সময় প্রয়োজন হয়, মানে যে সময়টা উচ্চারণ হয় সেটা বলা হয় মাত্রা। তার মানে এই যে ক, সি, কা, সার, ছোট্ট, আ, সর, এই যে আমি ভেঙে ভেঙে অক্ষর অনুসারে পড়ছি, এইটা মূলত কি মাত্রা। যেমন দাও আত, এই যে দুইটা অক্ষর আলাদা করছে, এই দুইটা অক্ষরই মূলত এই মাত্রার অংশ। তাহলে মাত্রা মানে হচ্ছে অক্ষরের অন্তর্ভুক্ত। তাহলে যে সময়টা নেবে ওইটাই। যেমন দুধ ভাত, এখানে মূলত কয় অক্ষর আছে? এখানে হলো মূলত অক্ষর হিসাবে Disyllable আছে এবং মাত্রা হিসাবে দুই মাত্রা ব্যবহার হয়েছে। এবং স্বরবৃত্ত অক্ষরবৃত্ত কিভাবে হয় সেটা আমি বলছি পরে। দেখুন তাহলে এইভাবে ছন্দটা আলাদা আলাদা, মানে যে শব্দটা আলাদা আলাদা উচ্চারণ করা হবে সেটা অক্ষর হবে, আবার সেটা কি হবে এক একটা মাত্রা ধরা হবে। তাহলে মাত্রা মানে যে সময় প্রয়োজন, যেমন ভ রা, এখানে একটা সময় নিচ্ছি, এখানে একটা সময়, এইটা হলো মাত্রা বলা হয়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই 3 নাম্বার পয়েন্ট অর্থাৎ স্বরবৃত্ত সম্পর্কে সুন্দরভাবে বুঝবো এবং স্বরবৃত্ত আপনি খুব সুন্দরভাবে বুঝবেন। এই স্বরবৃত্ত মনে রাখার কৌশল আমি সুন্দরভাবে লিখছি। দেখুন, প্রথম কথা হলো স্বরবৃত্ত কি? উত্তর হচ্ছে যে ছন্দের সকল দলই এক মাত্রা। এই যে এক মাত্রার হবে, এখন এক মাত্রা আপনি বুঝবেন কিভাবে, এই তাকে বলা হয় স্বরবৃত্ত ছন্দ। এখন আপনি মনে রাখার একটা সুন্দর কৌশল দিচ্ছি, দেখুন মনে রাখার নয়া কৌশল। এই স্বরের স্বর কথাটা মনে রাখুন, পৃথিবীর সকল মানুষের স্বর বা কথা কিন্তু এক একজনের এক এক স্বর। তার মানে আমি যে কথা বলছি আমার হলো এক স্বর, আপনারা যারা শুনছেন প্রত্যেকের এক একজনের এক স্বর, প্রত্যেকের এক স্বর। পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকের স্বরের সাথে আরেকজনের স্বর এক এক, মানে আলাদা আলাদা। তাহলে এই স্বরবৃত্ত মানে হচ্ছে প্রত্যেকের স্বর কি হবে এক এক। তার মানে এই স্বরবৃত্ত মানে সব মাত্রা হবে কি এক মাত্রা, সব মাত্রা হবে কি এক মাত্রা, সব মাত্রা হবে কি এক মাত্রা।
আপনারা এই কথা তো ক্লিয়ার। এইবার দেখুন, তাহলে এই যে এখানে উদাহরণ হিসাবে আমি দিচ্ছি, এই স্বরবৃত্ত মানে একমাত্রা, তার মানে স্বরবৃত্ত মানে হবে কি একমাত্রা, এটা মনে রাখবেন। আপনার কিন্তু অক্ষবৃত্ত আলাদা, আবার মাত্রাবৃত্ত আলাদা। এই যে স্বর কথাটা আমি যেভাবে ব্যাখ্যাটা বুঝলাম, পৃথিবীর সব মানুষের স্বর এক একজনের এক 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 এক, মানে আলাদা আলাদা। তাহলে স্বরবৃত্ত মানে হলো একমাত্রার ছন্দ। এইবার দেখুন এখানে লিখছি, এখানে দেখুন আমি উদাহরণ হিসাবে এই কবিতার একটা অংশ বোঝাচ্ছি, ভালোভাবে খেয়াল করুন। এখানে লিখছি কো সি, তাহলে এখানে একটা একটা, তাহলে এখানে একটা স্বর, এখানে একটা স্বর, মানে দুইটা অক্ষর মানে দুইটা স্বর এবং দুইটা মাত্রা। এবং কা সার, এখানে একটা এখানে একটা দুইটা, ছোট এখানে একটা এখানে দুইটা, আ স্বর এখানে একটা এখানে, এই যে প্রত্যেকে এক একটা স্বর ধরতে হবে, প্রত্যেকে এইটা একটা স্বর, এইটা একটা স্বর বা মাত্রা, এটা একটা স্বর, এটা একটা স্বর বা মাত্রা। কিন্তু এই শব্দটা, এই যে আসর, আসর আছে, এই আসরের অন্য মাত্রায় চলে গেলে কিন্তু এখানে ভিন্ন রকম আবার মাত্রা চলে আসবে। এই জন্য আপনাকে মনে রাখতে হবে কবিতা যাই হোক না কেন, এই যে চাঁদ নি বুড়ি আ শোন পা তে, তার মানে এই যে এক একটা স্বর, এক একটা স্বর, এক একটা স্বর, এই দুইটা মিলে একটা স্বর হয়েছে, আর এখানে এই প্রথম দুইটা মিলে একটা স্বর বা মাত্রা হয়েছে। তাহলে আপনাকে এই নিয়মগুলো জানতে হবে। তাহলে আমরা মূল কথা শিখলাম কি যে, তাহলে আমরা মূল কথা শিখলাম কি স্বরবৃত্ত মানে এক একটা মাত্রা হবে, সেটা দুই অক্ষর মিলে হোক অথবা তিন অক্ষর মিলে হোক অথবা একটা অক্ষর মিলে হোক, সেটা হবে এক একটা মাত্রা। যেমন দুধ ভাত, এখানে এই দুইটা অক্ষর মিলে হয়েছে এক মাত্রা, আবার ভাত এই দুই অক্ষর মিলে হয়েছে এক মাত্রা, আবার এখানে ভ রা, এই ভটা একটা অক্ষর হয়ে হয়েছে এক মাত্রা, রা আকারে রা দুইটা অক্ষর মিলে হয়েছে এক মাত্রা, গালে এটা এক মাত্রা, এখানে এক মাত্রা। তাহলে আমরা ক্লিয়ার বুঝলাম দুইটা অক্ষর মিলেও এক মাত্রা, একটা অক্ষর মিলেও এক মাত্রা। এই হলো স্বরবৃত্তের মূল কথা। তাহলে আমরা ক্লিয়ার। এখানে আরেকটু কথা দেখুন, উল্লেখ্য কবিতার দল বলতে দুইটা অংশ বোঝায়, এক হলো মুক্ত দল। মুক্ত দল মানে কি? দেখুন কাঁচা এর কা, এই কাঁচারের কয়াকারে কা, এই যে আলাদা উচ্চারণ করছি এই কয়াকারে কা, এটা হলো মুক্ত দল। আর একটা ব্যঞ্জন বর্ণের শেষে সাধারণত এই স্বরধ্বনি হয়ে এটা মুক্ত দল গঠন করে। তাহলে যে শব্দের শেষে যে সরাসরি কি থাকে স্বরধ্বনি, এই কথাটা এখানে ব্যাখ্যাটা পরে আছে। বদ্ধ দল বা রুদ্ধ দল, এটা যে কোনো একটা নাম বলবে। এখানে কাঁচার এই শব্দের শেষে যে চার আর চার, এখানে মূলত আছে কয়টা, একটা অক্ষর, দুইটা আছে, তিনটা, এই তিনটা অক্ষর মিলে মূলত গঠন হয়েছে এই বদ্ধ হয়েছে, এটাকে বলে বদ্ধ দল। আর এখানে আছে যার শেষ বর্ণে ব্যঞ্জন বর্ণ থাকে, এই যে শব্দের শেষে র আছে ব্যঞ্জন বর্ণ, তাহলে এটা হলো বদ্ধ দল। তার মানে হলো এই মুক্ত দল এবং বদ্ধ দল যাই হোক সেটা হবে একমাত্রা, সেটা হবে একমাত্রা। যে কথাটা আমি এই যে এইখানে ব্যাখ্যাটা বোঝাইলাম। তাহলে আমরা আজ থেকে স্বরবৃত্ত সম্পর্কে ইনশাল্লাহ ক্লিয়ার। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বেশ শিখবো এই অক্ষরবৃত্ত। এই অক্ষরবৃত্ত এই স্বরবৃত্ত থেকে একটু ভিন্ন আছে, সেই জিনিসটাকে ভালোভাবে খেয়াল করুন। আর এখানে বদ্ধ দল বা রুদ্ধ দল এবং মুক্ত দল সম্পর্কে আপনারা ক্লিয়ার হলেন। এইবার খেয়াল করুন, এই স্বরবৃত্ত মূলত আগে কি? প্রথম কথা, যে ছন্দের মুক্ত দল এক মাত্রার, বদ্ধ দল শুরুতে এবং মাঝে সেটা হবে এক মাত্রা। এই যে দল কথাটা বললাম, তার মানে যে শব্দটা একটা নিয়ে গঠিত সেটা হলো মুক্ত দল এবং শব্দ শেষে কি থাকবে? স্বরধ্বনি। আর বদ্ধ দল কয়েকটা বর্ণ নিয়ে থাকবে, একবার উচ্চারণ হবে, এক অক্ষর উচ্চারণ হবে, সেটা হবে কি হবে? সেটা হবে আপনার এই যে রুদ্ধ দল। আর এইটা শব্দের শুরুতেও থাকবে অথবা মাঝে, কিন্তু শেষে না। এই যে কাঁচ আর এই শব্দের কোথায় আছে? শেষে। এই শেষে হলে এটা ভিন্ন হবে, তাহলে সেটা হবে কি এক মাত্রার, মনে রাখবেন। আর এই যে কিন্তু শেষে দুই মাত্রার হবে, এই শেষে হলে কয় মাত্রার হবে? দুই মাত্রা। এটা কার ক্ষেত্রে? এই অক্ষরবৃত্ত ছন্দের ক্ষেত্রে। এই যে এইখানে দেখুন, আমি ওই উদাহরণটাই নিয়েছি। আমি দেখুন এখানে একটা উদাহরণ দিয়েছি, একটা স্বরবৃত্ত হিসাব করবো আর একটা অক্ষরবৃত্ত। প্রথম কথা দেখুন, চাঁদনি বুড়ি আসন পাতে, এই যে চাঁদনি, এই দুইটা অক্ষর মিলে হয়েছে, তাহলে এই শব্দটা কি বলুন তো, এটা কি বদ্ধ দল না এই মুক্ত দল? 100% এটা হলো বদ্ধ বা রুদ্ধ দল। তাহলে যেহেতু এখানে বলা আছে কি হবে শুরুতে এবং মাঝে যদি হয় তাহলে দেবে এক মাত্রা, তার মানে এই চাঁদ হলো এক মাত্রার, এই নি হলো এক মাত্রা, তার মানে এখানে মূলত চাঁদ নি দুই মাত্রার, এখানে আছে বু রি দুই মাত্রা, আসন। এইবার খেয়াল করুন এখানে শব্দের কোথায় আছে, এই যে শেষে হলে কয় মাত্রার হবে? দুই মাত্রার। শেষে হলে কয় মাত্রার হবে? দুই মাত্রার। এখানে কথাটা আমি আরো একটু পরিষ্কার করে বলছি, ভালোভাবে খেয়াল করুন। এইটা আমরা স্বরবৃত্ত, এই কবিতার লাইনটা স্বরবৃত্ত হিসাবে আমরা হিসাব করব। প্রথম কথা, এখানে এই স্বরবৃত্ত মানে কি, প্রত্যেক সেটা মুক্ত দল হোক অথবা বদ্ধ দল হোক, যাই হোক না কেন, সবসময় আমরা কি ধরবো? আমি এর আগে কি বলছি, সবসময় আমরা এক এক ধরবো, সবসময় আমরা কি ধরবো? এক ধরবো। কিন্তু স্বরবৃত্তর ক্ষেত্রে বলা হয়েছে কি, দেখুন স্বরবৃত্ত সংজ্ঞাতে বলা হয়েছে মুক্ত দল এক মাত্রার, তার মানে এই মুক্ত দল হবে কয় মাত্রার? এক মাত্রার, এবং রুদ্ধ এবং শুরুতে এবং মাঝে হলে কয় মাত্রার? এক মাত্রা। তাহলে এইখানে কথাটা কিন্তু ভিন্ন হয়ে গেল। এই বদ্ধ দল স্বরবৃত্ত ক্ষেত্রে এক মাত্রার হবে, এক মাত্রার, এক মাত্রার, এক মাত্রা। কিন্তু অক্ষরবৃত্ত যখন হবে তখন মুক্ত দল তো এক মাত্রার হবে, কিন্তু বদ্ধ দল যখন শুরুতে এবং মাঝে থাকবে তখন হয়ে যাবে কয় মাত্রার? এক মাত্রার, আর শেষে হলে কয় মাত্রা? দুই মাত্রা। সেই হিসাবটা এখানে সুন্দরভাবে ধীরস্থিরভাবে বসুন। দেখুন প্রথম এটি স্বরবৃত্ত ছন্দে হিসাব করি। প্রথম হলো চাঁদনি বুড়ি, এখানে কিন্তু দুইটা অক্ষর মিলে এটা মূলত হলো কি বদ্ধ দল, যেহেতু দুইটা অক্ষর আছে তাহলে যেহেতু স্বরবৃত্ত হিসাব করব, এই বদ্ধ দল হোক অথবা রুদ্ধ দল হোক সবসময় কয় মাত্রা ধরবো? এক মাত্রা, এক মাত্রা, এক মাত্রা। কথা ক্লিয়ার? তাহলে চাঁদনি হলো একটা, নি হলো একটা, তাহলে চাঁদনি দুই মাত্রা, বুড়ি দুই মাত্রা, আসন দুই মাত্রা, পাতে দুই মাত্রা, তাহলে 2 4 6 8। এখানে মূলত 8 মাত্রার ছন্দে এই যে এখানে বদ্ধ দল কি 4, তা হলো কি এক মাত্রা, এখানে বদ্ধ দল কি আসন, তা হবে এক মাত্রা। তার মানে স্বরবৃত্ত সেটি বাক্যের শুরুতে হোক মাঝে হোক যেখানে হোক বদ্ধ মুক্ত যাই হোক এক মাত্রা হবে। এইবার যদি এই কবিতার লাইনটাই এখন যদি এই কবিতার লাইনটায় আমরা এই অক্ষরবৃত্ত ছন্দে হিসাব করি তাহলে দেখুন, প্রথম কথা হলো এই মুক্ত দল এবং এক মাত্রার হবে। প্রথম হলো এই মুক্ত দল সবসময় কয় মাত্রা হবে? এক মাত্রা, এটা মনে রাখেন। দুই নম্বর হচ্ছে রুদ্ধ দল শুরুতে হবে মাঝে হলে কয় মাত্রা হবে? এক মাত্রা। তার মানে এটা যদি মাঝে অথবা শুরুতে হয় তাহলে এক মাত্রা, কিন্তু শেষে হলে কয় মাত্রা? দুই মাত্রা। তাহলে এইখানে খেয়াল করুন, চাঁদনি, এ যেহেতু দুইটা অক্ষর মিলে হয়েছে তাহলে এটা কি বদ্ধ দল, আর এটা আছে কোথায়? এটা শব্দের শুরুতে আছে, তাহলে এই চাঁদনি শব্দটি এক মাত্রার। ভালোভাবে খেয়াল করুন, এখানে নি শব্দের শেষে আছে, এটা ইজি ভাবে এক মাত্রা, কারণ এটা মুক্ত দল। এর শেষে কি আছে? স্বরধ্বনি আছে। শেষে কি আছে? এই যে স্বরধ্বনি কথাটা আছে, স্বরবর্ণ আছে। এখানে দেখুন বুড়ি, এখানে এই বুড়ি এক একটা আছে, তাহলে এখানে এক এক করে আছে। এখানে আসন, এইখানে খেয়াল করুন এই যে শব্দের শেষে দুই অক্ষর মিলে একটা উচ্চারণ হচ্ছে। এখানে খেয়াল করুন দুইটা অক্ষর মিলে একটা বর্ণ উচ্চারণ, তার মানে এখানে কি আছে? রুদ্ধ বা বদ্ধ দল। এটা কোথায় আছে? শব্দের এই যে শেষে আছে, শব্দের কোথায় আছে? শেষে। তাহলে এইখানে মূলত আছে কি, এই আসনের আটা হলো একটা, আর এখানে এই সন হলো মূলত কয়? দুই মাত্রা। তাহলে মূলত এই আসন আমরা এই স্বরবৃত্ত পেয়েছিলাম এখানে মূলত দুই মাত্রা, কিন্তু এই অক্ষরবৃত্ত এখানে পাইলাম কয় মাত্রা? তিন মাত্রা, তার মানে একটা বেড়ে গেল। আর এই পাতে তো পাতে দুইটা আছে, তার মানে এখানে নয় মাত্রা এগুলো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখানে বিষয়টা ক্লিয়ার হলেন। এই স্বরবৃত্তের এই আসন এইটা হলো এক মাত্রা এবং এই সন দুইটা বদ্ধ দল হওয়ার কারণে, স্বরবৃত্ত হওয়ার কারণে এখানে কিন্তু এক এক মাত্রা, তার মানে এখানে দুইটা মাত্রা। আর অক্ষরবৃত্ত হিসাবে এই আসন শব্দটি প্রথমে আসে, এটা তো এক মাত্রা হবেই। আর এইটা যেহেতু এই বদ্ধ দল মানে দুইটা বর্ণ নিয়ে হয়েছে বদ্ধ দল, আর এটা আছে শব্দের কোথায়? শেষে আছে, এই জন্য এই আসন শব্দটি দুই মাত্রা। তাহলে আপনারা ক্লিয়ার? তাহলে মূলত হলো তিন মাত্রা, তাহলে আলটিমেটলি এখানে এক মাত্রা বেড়ে আসলে হয়ে গেল কি নয় মাত্রা। এখানে দেখায় আছে এই যে বদ্ধ দল চাঁদ এই শব্দের শুরুতে আছে, এই জন্য এটা হবে এক মাত্রা শুরুতে আছে বলে। আবার এই বদ্ধ দল সন, এই যে শব্দের শেষে সন আছে কোথায়? দুই মাত্রা, কেন? এটা শব্দের শেষে আসে। একদম ইজি। তাহলে আশা করি আপনারা এই স্বরবৃত্ত এবং অর্ধবৃত্ত সম্পর্কে ক্লিয়ার। এবার আমরা এই মাত্রাবৃত্ত সম্পর্কে জানব। দেখুন, প্রথম কথা হলো মাত্রাবৃত্ত ওর থেকে একটু ভিন্ন, আরো মজার আছে এটা। দেখুন মাত্রাবৃত্ত ছন্দ কি? যে ছন্দের মুক্ত দল, তার মানে যুক্ত বর্ণ যা হবে সেইটা হবে কয় মাত্রার? এক মাত্রার। এবং এখানে বদ্ধ দল সর্বদা কি হবে? দুই মাত্রা। এই যে দুই মাত্রা বলা হলো কথাটা, তার মানে এটা শব্দের শুরুতে হোক, মাঝে হোক, শেষে হোক, তার মানে এইরকম বদ্ধ দল হইলে শব্দের শুরুতে হলো দুই মাত্রা, প্রথম হলো দুই মাত্রা, শেষে হলো দুই মাত্রা, তার মানে এটা সবখানে। আর এই অক্ষরবৃত্ত শুধুমাত্র শেষে দুই মাত্রা, শুধুমাত্র শেষে দুই মাত্রা। আর স্বরবৃত্তর ক্ষেত্রে সব জায়গায় এক মাত্রা। এই তিনটা কথা মনে রাখবেন। তাহলে আমরা এইটার হিসাব একটু দেখি। এটি যদি স্বরবৃত্ত ছন্দ হিসাব করি, মানে এই কবিতার লাইন দেখুন, এখানে দুধ ভাত ভ রা গা লে, প্রত্যেকটা এক একটা, প্রত্যেকটা এক একটা মাত্রা, প্রত্যেকটা এক একটা মাত্রা, প্রত্যেকটা এক একটা মাত্রা, এখানে আলাদা করা যাবে না। তাই এখানে হলো মূলত 6 মাত্রা, ক্লিয়ার। আর অক্ষরবৃত্ত হলো শব্দের শেষে, যেমন দুধ ভাত, এই যে শব্দের শেষে এইটা হয়ে যাবে কয় মাত্রা? 2 মাত্রা। আগে ছিল কিন্তু এক এক মাত্রা, আর এই প্রথম দুধ প্রথম আছে এই জন্য এটা এক মাত্রা। এই ভ রা গালে, তাহলে এখানে 6 থেকে 1 বেড়ে গেল এইখানে শুধু, তাহলে হয়ে গেল 7 মাত্রা। এখানে লেখা আছে এই যে এখানে বদ্ধদল দুধ এবং ভাত একসাথে আছে, বদ্ধ দল আছে, কিন্তু প্রথমে দুধ কথাটা আছে তাই এটি হবে কি এক মাত্রা, কিন্তু শেষে এই ভাত কথাটা আছে তাই এটি 2 মাত্রা হবে। এই কথাটার ব্যাখ্যাটা আমি করছি, এই কথাটাই আমি ব্যাখ্যা করে এখানে লিখছি। এইবার দেখুন এই কবিতার লাইনটা এবার মাত্রাবৃত্ত ছন্দ পড়ে, তাহলে মাত্রাবৃত্ত প্রথম কথা হলো মুক্ত দল সবসময় আমাদের কি ধরতে হবে এক মাত্রা, আর বদ্ধ দল যেখানে হোক না কেন সেটা 2 মাত্রা। তাহলে এই কবিতার হিসাবে দেখুন দুধ ভাত, এই দুধ কিন্তু একসাথে কয়টা, দুইটা শব্দ আছে, কিন্তু যেহেতু একসাথে কয়টা শব্দ আছে, দুইটা শব্দ আছে, তাহলে এটা বলুন তো আপনি কি এটা কি মুক্ত দল না বদ্ধ দল? এটা 100% বদ্ধ দল, মানে দুইটা বর্ণ নিয়ে গঠন করা আছে এবং শব্দের শেষে ব্যঞ্জন বর্ণ আছে। তাহলে দেখুন শব্দের শেষে, তাহলে এটা হলো কি দল? এটা 100% এই রুদ্ধ বা বদ্ধ দল। তাহলে এইটা হবে কয় মাত্রা? এইখানে 2 মাত্রা হয়ে যাবে। আবার ভাত শব্দটি আছে কি শেষে, সেটাও আবার দুইটা শব্দ মিলেই আছে, এই যে ভয়াকার তো ভাত, কয়টা মিলিয়ে আছে? দুইটা। তাহলে এটা আবার কি এই রুদ্ধ বা বদ্ধ দল, তাহলে এই ভাতটা হবে কয় মাত্রা? 2 মাত্রা। তাহলে দেখুন আগে আমরা হিসাব করেছি এখানে এই স্বরবৃত্ত অনুসারে এই দুধ হলো এক মাত্রা, ভাত হলো এক মাত্রা, আর অক্ষরবৃত্ত হিসাবে এই দুধ ধরেছি এক মাত্রা, এই ভাত ধরেছি 2 মাত্রা, আর মাত্রাবৃত্ত ছন্দে এটাও 2 মাত্রা, ভাতও 2 মাত্রা। এই হলো কথা, মানে বদ্ধ দল হইলে সে প্রথমে হোক শেষে হোক মাঝে হোক সেখানে কয় মাত্রা হবে? 2 মাত্রা। তাহলে এখানে আলটিমেটলি আমরা 4 পেয়ে গেলাম, আর এখানে ভ রা 2 মাত্রা, তাহলে হলো 6, গা লে এই 8 মাত্রা। দেখুন কত সহজ, এবং আমি যে সিস্টেমে বুঝলাম দয়া করে আপনারা এই নিয়মটা আরেকবার একটু দেখুন, তাহলে দুইবার দেখুন, প্রয়োজন হলে দুইবার দেখুন, না হলে আরেকবার দেখুন, দেখবেন যে আপনি নিজে এই ছন্দ আকারে কবিতা লেখার জন্য আপনি উৎসাহিত হবেন এবং আপনার কথা সৌন্দর্য এবং কবিতার মনোমুগ্ধতা বৃদ্ধি পাবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা আশা করি ক্লিয়ার হয়েছেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি আজ থেকে আপনারা এই Prosody বা এই ছন্দতত্ত্ব সম্পর্কে ক্লিয়ার, এবং আমি যে সিস্টেমটা বোঝালাম দয়া করে এক বেদ দেখছেন, আরেক বেদ দেখুন, আরেক বেদ দেখুন, 3 বেদ দেখুন, তাহলে আপনি নিজেরই মতো এই কবিতা ছন্দ মিলে আপনি কথা এবং কবিতা লিখতে পারবেন। এরকম সুন্দর এবং মনোমুগ্ধকর আপনি কবিতা এবং ছন্দ লিখতে পারবেন। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর এই শিটটা কোথা থেকে ডাউনলোড করবেন, এই পুরো শিটটা, সেটা এই কথাটা বলে আমি শেষ করছি। তাহলে এই শিটটা ডাউনলোড করার কৌশলটা আমি বলে দিচ্ছি আপনারা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ব্যাকরণ এবং এর আলোচ্য বিষয় সম্পর্কে আমি এই পাঁচটা পার্টে সব বিস্তারে বুঝালাম। দয়া করে পুরো পাঁচটা পার্টই আপনারা দেখুন এবং এই ওয়েবসাইট থেকে এবং একটা ওয়েবসাইট বলছি, সেই ওয়েবসাইট থেকে এই ফাইলটা ডাউনলোড করে আপনি নিজে একবার পড়ুন এবং ভিডিওর সাথে মিলে মিলে পড়ুন, তাহলে দেখবেন যে সারা জীবনের ভিতরে আপনার এই ব্যাকরণের আলোচ্য বিষয় সম্পর্কে ক্লিয়ার হবে। তাহলে আপনি শিটটা কিভাবে ডাউনলোড করবেন সে বিষয় সম্পর্কে আমি বলছি, একটু দেখুন। শিটটা ডাউনলোড করার জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করবেন www.allsheetjobuniversity.com। এই ওয়েবসাইটে গিয়ে যদি আপনি সার্চ করেন সরাসরি আপনি ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসলে আপনি এই সার্চ বারে জাস্ট ভিডিও এবং শিট নাম্বার সবই এক, আপনি বাংলাও এক লিখতে পারেন, ইংলিশও এক লিখে আপনি এখানে সার্চ করবেন। সার্চ করলে আপনার এই যে মূল ফাইলটা চলে যায় ব্যাকরণের আলোচ্য বিষয়, আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করে এই যে আপনার ফাইলটা চলে আসলো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে আপনি দিয়ে ডাউনলোড করে আপনি এই শিটটা নিজে পড়ুন এবং আপনার যে আপনজন আছে তাকে উপহার দিন। দেখবেন যে সারা জীবনের ভিতরে ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে সে পাণ্ডিত্য করতে পারবে এবং অসাধারণ আলোচনা সে বুঝতে পারবে এবং ভিডিও শিট নাম্বার একদম সবই এক, ভিডিও নাম্বারও এক, প্রত্যেক শিটের ভিডিও নাম্বারও এক, শিট নাম্বারও এক। আপনি এই শিটটা ডাউনলোড করে দেখুন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে আবারও Job MCQ University তে সাদর সম্ভাষণ জানিয়ে শেষ করছি। আর দয়া করে যারা ফেন অনুগ্রহপূর্বক আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন দয়া করে লাইক শেয়ার কমেন্ট করে রাখুন। আপনাদের সুস্থতা কামনা করে এবং আপনারা সত্য জ্ঞান অনুসন্ধান করে আপনি মানব জীবনের শ্রেষ্ঠ মানুষ হন এবং মানুষের কল্যাণে আসুন, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।